বাজেটের পরেই দাম কমলো মোবাইল রিচার্জের। বন্ধুরা, যদি আপনাদের কাছে Jio, Airtel, Vi বা BSNL সিম থাকে, অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন। কত টাকা কমলো রিচার্জের দাম এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি নতুন অর্থবর্ষের বাজেট পেশ করেছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে বাজেট পেশ হওয়ার আগেই Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই সমস্ত সিম কোম্পানিগুলিকে তাদের রিচার্জের দাম কমানোর নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী জিও থেকে শুরু করে Airtel, Vi থেকে শুরু করে BSNL তাদের যে রিচার্জের দাম সেটা কিন্তু কিছুটা কমিয়েছে। তো বুঝতেই পারছেন, Jio, Airtel, Vi এবং BSNL তাদের গ্রাহকদের অসুবিধার কথা ভেবে এবং ট্রাইয়ের নির্দেশ মেনে কিন্তু রিচার্জের দাম কমিয়েছে। তবে রিচার্জের দাম কমিয়ে এখন কত টাকার প্ল্যান করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। তো আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, ট্রাইয়ের নির্দেশ মেনে ইতিমধ্যেই শুধুমাত্র কলিংয়ের জন্য রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে Jio, Airtel, Vi এবং BSNL। তো আমরা এক এক করে দেখে নেব। প্রথমত দেখে নেব জিও তরফ থেকে কি লঞ্চ করা হয়েছে। জিও তরফ থেকে দুটি ভয়েস আনলো, অর্থাৎ অনলি প্ল্যান লঞ্চ করা হয়েছে, যার মধ্যে একটি হলো 458 টাকা, এতে আনলিমিটেড কলিংয়ের পাশাপাশি 1000টি SMS পাওয়া যাবে। এই প্ল্যানের বৈধতা 84 দিন। তবে এই প্ল্যানটির দাম বর্তমানে 10 টাকা কিন্তু কমিয়ে দিয়েছে জিও। আগে আপনাদেরকে 458 টাকার যেটা রিচার্জ করতে হতো সেটা আপনারা 448 টাকার মাধ্যমে রিচার্জ করতে পারবেন, 84 দিনের ভ্যালিডিটি পাবেন, অর্থাৎ শুধুমাত্র 149 টাকা হচ্ছে প্রতি মাসে। পাশাপাশি 1998 টাকার একটি রিচার্জ প্ল্যান ছিল, সেটার দাম 210 টাকা কমিয়ে দেখতে পাচ্ছেন 1748 টাকা করা হয়েছে। এখানেও আপনারা 336 দিনের বৈধতা কিন্তু পেয়ে যাবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কোনো ইন্টারনেট পরিষেবা আপনারা পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কলিং এবং SMS-এর সুবিধা পাবেন। তবে জিওর পাশাপাশি এয়ারটেলও তাদের একটি প্ল্যান লঞ্চ করেছে। এই প্ল্যানটি দেখতে পাচ্ছেন 499 টাকার বদলে আপনারা 84 দিনের আনলিমিটেড কলিং এবং 900টি ফ্রি SMS আপনারা পেতেন। তবে 30 টাকা দাম কমিয়ে 469 টাকা কিন্তু করা হয়েছে, অর্থাৎ 469 টাকা রিচার্জ করলেই আপনারা 84 দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন, আনলিমিটেড কল, 900টি SMS পরিষেবা পেয়ে যাবেন। অর্থাৎ যারা 2G phone ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটি একটি দারুণ সুখবর, কেননা আপনাদের ইন্টারনেটের প্রয়োজন হয় না, তো সস্তায় আপনারা কিন্তু রিচার্জ প্ল্যানটি করে নিতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন BSNLও তাদের গ্রাহকদের জন্য 99 টাকার একটি রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে।
যেখানে আপনারা আনলিমিটেড কলিং পরিষেবা পাবেন। তবে এই ভ্যালিডিটি থাকবে 17 দিনের জন্য, অর্থাৎ শুধুমাত্র 17 দিনের জন্য আপনারা কিন্তু এই পরিষেবাটি পাবেন 99 টাকা রিচার্জ করলে। অন্যদিকে যদি আপনারা Vi অর্থাৎ ভোডাফোন সিম ব্যবহার করেন, ভোডাফোন আইডিয়া 84 দিনের একটি প্ল্যান লঞ্চ করেছে 470 টাকা, অর্থাৎ 470 টাকা দিয়ে রিচার্জ করলে 900টা আপনারা SMS পাবেন, 84 দিনের ভ্যালিডিটি থাকবে, আনলিমিটেড কলিং পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু কোনো রকম ইন্টারনেটের পরিষেবা আপনারা পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড কল আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।